ভাই, আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোট। এখন সোশ্যাল মিডিয়ায় আপনারা জানেন পশ্চিম বাংলার মধ্যে তৃণমূলকে কেউ যদি বেশি হেল্প করে থাকে তার নাম হলো ত্বহা সিদ্দিকী চাচা যান। আপনারা জানেন তৃণমূলকে ব্যাপক হারে হেল্প করেছে, এটা কিন্তু ত্বহা সিদ্দিকীর অবদান, তৃণমূলের ওপরে অবদান আছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন সামনে বিধানসভা ভোট, তৃণমূলের কিছু নেতা উস্কানি ত্বহা সিদ্দিকীকে নিয়ে বিস্ফোরক। নওশাদ সিদ্দিকী ভাইজান বলছে যে এক ধর্মগুরু যার বাড়িতে লক্ষ লক্ষ মানুষ আসে যায়, খাওয়া দাওয়া করে বছরে, বাংলা মানুষ জানে, তাকে নিয়ে যদি শওকত মোল্লা কুমন্তব্য করে তো আমি তো নওশাদ, আমি তো তার ভাইপো। তারপরে পরে আপনারা জানেন যে পীরজাদা ত্বহা সিদ্দিকী চাচা জানকে বলছে তোরা তো কেল্লা বাবা, ফতে বাবা, মাচান বাবা, এই বিভিন্ন রকম কথা বলছে। ভাই দেখেন, আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। এই বিভিন্ন রকম কম তোরা লোকের কাছে হাত পাতিস, তোরা লোকের কাছে ভিক চাইস, তোরা তোর তোরা এই বিভিন্ন রকম জিনিস তোরা নিয়ে ই করিস। কিন্তু ত্বহা সিদ্দিকী চাচা যান বলছে হ্যাঁ আমি হাত পাতি ভিক মাগি কেন, আমার এত বড় সব গরিব অসহায় মানুষের জন্য এইসব করে রেখেছি, এই কারণে আমি হাত পেঁচা। ও বলতে চাইছে তৃণমূলের নিয়ে বাড়িঘর টাকা সব বাড়িঘর করেছে শওকত মোল্লা, ভালো করে বুঝবেন। আর ত্বহা সিদ্দিকী চাচা যান বলছে আমি কি বলতে চাইছি তুই বুঝতে পারিসনি, তো তুই এতদিন ইট পাতলার সাথে ইট পাতলার সাথে ই করেছিস, আজকে তুই পাহাড়ের সাথে ধাক্কা মারতে চাইছিস। তাহলে একটা জিনিস আপনারা মনে রাখবেন, আব্বাস সিদ্দিকী বলছে আর নওশাদ সিদ্দিকী বলছে শওকত মোল্লার ঘুম হারাম করে দেবে বিধান বিধানসভা ভোটের আগে, না তো বিধানসভার ভোটের পরে। এমনি তো ত্বহা সিদ্দিকী চাচা যান বলেছে ক্যানিং পরিপয়ে যদি শওকত মোল্লাকে টিকিট দেয় তাহলে ওনার সবাই বিরুদ্ধে কার? শওকত মোল্লা। আর শওকত মোল্লার যদি বিরুদ্ধে যদি হয় তাহলে গেম ঘুরে গেল, শওকত মোল্লার কাজ মানে আর ভ্যালু থাকলো না। আর আপনার ত্বহা সিদ্দিকী এটাও তো বলে দিছে, শওকত মোল্লা যদি তোমার পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে যে পুলিশ গাড়িগুলো দিয়েছে সেই গাড়িগুলো যদি উঠিয়ে নেয়, শওকাত মোল্লা ঘর থেকে যদি বেরোয় তাকে পিঁপড়ের মতো মেরে দেবে কে না। তাহলে তাহলে ক্যানিং পূর্বে ভাঙড়ে যে শওকাত মোল্লা কতটা মানুষের ক্ষতি করে রেখেছে, কি করেছে না করেছে ভাই আপনারা জানেন, এটা আমি জানি। নওশাদ সিদ্দিকী বলছে ত্বহা সিদ্দিকী চাচা জানকে যদি এইভাবে কুমন্তব্য করে তা আমি তার ভাইপো। তো তো নওশাদ ভাইজান বলছে ওনাকে ঘুম কিন্তু জিনা হারাম করে, তার নাম হলো ত্বহা সিদ্দিকী চাচা যান। এখন ভাই অনেক মানুষ বলছে ত্বহা সিদ্দিকী কি আইএসএফে আসবে, সে বিভিন্ন রকম তারা মতামত বলছে। ভাই আমরা তো আর বলতে পারবো নি। তো আমার কাজ হলো মানুষের কাছে উভয় পক্ষে হয়ে মানুষের কাছে সত্যটা তুলে ধরা। আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এই যে দেখছেন নওশাদ সিদ্দিকী ভাইজান, দেখতে পাচ্ছেন তো, ইনি হলো বারুদ, বাংলার বারুদ। এনার সাথে যদি ত্বহা সিদ্দিকীর সাথে যদি কেউ পাহাড়ের সাথে ধাক্কা মারতে চায়, আরে নওশাদ সিদ্দিকী তো একটা টিকিট পেয়েছে, পুরো বাংলাকে কাঁপিয়ে দিয়েছে। বাস্তব বলছি ভাই আমি আপনাদের কাছে, আমি পুরো বাংলাকে হিলিয়ে রেখে যে নওশাদ সিদ্দিকী আজ বিরোধী দল কাঁপছে কেন? আর ত্বহা সিদ্দিকী ওনার তো আপন নিজের ভাইপো, রক্তর খুন আছে। আব্বাস বলেছে কুকুর, ও বলেছে তোর বাপে যদি জন্ম দেয়, তোর বাপ যদি জন্ম দেয় তুই আমার বিরুদ্ধে লড়। ত্বহা সিদ্দিকী গায়ে লেগে গেছে। অবশ্য গায়ে তো লাগবে তো ভাইপো তো, ওকে জ্যান্ত পুঁতে দেওয়া হতো যদি এখানে আসতো, অন্য কাউকে। এই নিয়ে আপনাদের কাছে আমি অনেক ভিডিও করেছি। তো ভাই আপনাদের মূল্যবান মতামত জানাবে। এখন ভাই বেশিরভাগ ত্বহা সিদ্দিকীকে নিয়ে এখন শওকাত মোল্লা পড়ে আছে। আর ত্বহা সিদ্দিকী চাচা যান, ওনার জিনা কিন্তু হারাম করে দেবে। আমি আপনাদের কাছে সরাসরি আমি আপনাদের কাছে বলে দিলাম, কেনা পাহাড় সাথে ধাক্কা মাথায় উনি জানি উনি কোনো রাজনীতি করে না, রাজনীতি সাপোর্ট করে না, নিজের একটা চয়েস আছে কাকে কী করে। কিন্তু তৃণমূলে কেউ যদি উন্নয়ন করে থাকে তার নাম হলো ত্বহা সিদ্দিক চাচা যান। আরে তো নওশাদ ভাইজানটা ডাইরেক্ট বলছে, তৃণমূলকে কেউ যদি সব করতে যদি কেউ যদি কন্ট্রোল করে রাখে বাংলা মানুষকে, কেউ যদি সহযোগিতা, তার নাম হলো ত্বহা সিদ্দিক চাচা যান। ভাই আপনাদের মূল্যবান মতামত জানাবেন।